হস্টেল লাইফটা কিন্তু আমাদের সবার জীবনেরই একটা গুরুত্বপূর্ণ পার্ট। আমি বাসায় থাকলে হয়তো বা এমন অনেক কিছুই করতাম না যেটা আমি হস্টেলে গিয়ে করতে শিখেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা recipe, যদিও এটা কোনো নতুন recipe না। বাজার থেকে আজকে আম্মু মিষ্টি কুমড়া নিয়ে এসেছে। কয়েকদিন ধরেই আমি আম্মুকে বলছিলাম মিষ্টি কুমড়া নিয়ে আসার জন্য। আম্মুর আসলে মিষ্টি কুমড়ায় অনেক বেশি অ্যালার্জি, যার কারণে আম্মু শুধুমাত্র আমার জন্যই নিয়ে আসে। এই খাবারটা কিন্তু আমি আগে একদমই খেতাম না, বাট হস্টেলে যাওয়ার পর বাসায় এসে এই খাবারগুলো খেতেই অনেক ভালো লাগতো। মিষ্টি কুমড়াটা আজকে আম্মু পুঁই শাক দিয়ে একদম মাখিয়ে রান্না করবে। পুঁই শাকটা কিন্তু আমাদের বাড়ির গাছেরই একদম ফ্রেশ টাটকা। সো এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। প্রথমে আম্মু পেঁয়াজ দিয়ে দিল, এরপরে কাঁচামরিচ, তারপরে সব মশলাগুলো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার আম্মু এর মধ্যে তেল দিয়ে দিচ্ছে, লবণ, হলুদ মরিচের গুঁড়া, মানে যাবতীয় সমস্ত মশলাগুলো আম্মু দিয়ে দিল। আমার আম্মুও কিন্তু মাঝে মাঝে আমাকে দেখে অনেক অবাক হয়ে যায়, মানে আমি আগে যেমন ছিলাম আর বর্তমানে আমি যেমন, তার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। বাসায় থাকতে আমার সব প্রয়োজনীয় জিনিসগুলো আম্মুই করে দিত, জাস্ট আমি শুধু আবদার করতাম আর সব কিছু হয়ে যেত। কিন্তু যখন প্রথমবার হস্টেলে গেলাম, তারপরে আমার তো একদম মাথায় আকাশই ভেঙে পড়েছিল। প্রথম প্রথম শুধু কান্না পেত আর কিচ্ছু ভালো লাগতো না। তারপরে আস্তে আস্তে সেই পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে শিখে গিয়েছি। আমার মনে হয় হস্টেল লাইফটা আমাকে অনেক কিছুই শিখিয়েছে। আগে যেসব কিছু আমি করতে পারতাম না, এখন সব কিছু খুব সহজেই করে ফেলতে পারি। আসলে আমাদের জীবনে যেই সব জিনিসগুলো হয় সব কিছুই আমাদের কোনো না কোনো কিছু শিক্ষা দেয়, মানে সব কিছুর মধ্যেই আমাদের কিছু না কিছু পাওয়ারই থাকে। কথা বলতে বলতে রান্না হয়ে গেছে আর আমি মিষ্টি কুমড়া তরকারিটা নিয়ে নিচ্ছি। এই তরকারিটা বর্তমানে আমার খুবই ভালো লাগে। আর সাথে আম্মু গরুর মাংস রান্না করেছিল, ওইটাও নিয়ে নিলাম। কি একটা অদ্ভুত বিষয় না, আগে যেই খাবারগুলো একদমই ভালো লাগতো না সেগুলো এখন অনেক পছন্দ। আবার এমন অনেক খাবার আছে যেগুলো ছোটবেলায় খুব ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।